এখানে এই যে হাঁস পুকুর পাড়ে আসছে, তো ডাক দিতে আসতেছে আর কি। আয় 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 আয়। এই যে দেখেন এখন দুপুরের দিকে তো পুকুর পাড়ে আছে, তো একটু পরে বাড়ি যাবে, তো ডাক দিলে আসতেছে। আয় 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 আয়। ওই দূরে আছে, কিছু কয়েকটা বাড়িতে আছে। তো এই যে দেখেন আয় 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 আয়, ঘুমাচ্ছে এটা। আয় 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 টি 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 আয় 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 আয়। এই যে এগুলো বড় বুঝছেন, এগুলো ডিম পাড়ে কিন্তু। আয় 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 আয়। ওই কোনাতে আছে কিছু, ওই যে কোনায়ের মধ্যে আছে। আয় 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 টি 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 টি। এই যে এইখানে এটা এটা হাসা হাঁস বুঝছেন, এটা অনেক বড়। এই যে এটা বড় অনেক, এগুলো কেজি ডাইরেক্ট তো কথাই নেই। হ্যাঁ, পুলির জন্য রাখা হয়েছে। আর এই যে ডিম পাড়া হাঁস, আর ওই যে কোনাতে কিছু আছে দূরে, তো আর ওইদিকে কিছু আছে, যাই ছড়ানো ছিটানো আছে। তো এই যে দেখেন এখানে পাঁচটা ছয়টা, আর ওই দিকে দেখেন কতগুলো। এই যে দেখেন সব ওইদিকে গেছে। আর ডাক দিলে আসলো, আবার যাইতেছে। এই যে আবার ডাকতেছে, আবার আসতেছে। সব সব আসতেছে। এই যে দেখেন, এই যে আয় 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 পুল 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 পুল। এই যে সব জড়ো হইলো আর কি। আয় পুল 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 পুল। এই যে এখানে কয়েকটা আসলো, এই যে কয়েকটা ডিম পাড়া হাঁস এই যে এখানে এখানে আসছে। আর ওইদিকে কিছু আছে, দেখি ওই দিকটা যাই। হ্যাঁ, ওইদিকে কিছু উঠাবো। আর এইখানে দেখেন এই যে এই পুকুরটায় মানে ছাড়া থাকে, জল শুকায় না, মোটামুটি জল থাকে, ধরো থাকে আর কি, সারা বছরে থাকে। চৈত্র বৈশাখে একটু অল্প থাকে, আবার বৃষ্টি হলে আবার হয়। তো হাঁস এখানে মানে ছাড়া থাকে, তো কোনো অসুবিধা হয় না আর কি। হুম, তো যাই হোক ওই দিকটা দেখাই আগে। দেখেন এই যে এইখানে কিছু আছে, এই যে এই যে এগুলা মানে হাসা আর কি। এখানে দুটো হাসা আছে বড় বড়।
এই যে দেখেন এই সাইডটা আসলাম, মানে পুকুরটাতে চারিদিকে ছড়ানো ছিটানো আছে তো, আবার সন্ধ্যা হলে বাড়ি যাবে, তখন বাড়িতে গেলে আবার খাবার দেওয়া লাগবে। এই যে এই যে দেখেন এই দুটো বড় বড় পুরুষ হাঁস, এই যে আবার আসতেছে। দেখছেন মোটামুটি গোটা চল্লিশে গেছে। হুম, এই পুকুর পাড়ে হাঁস। তো দেখালাম এই যে হাঁসের, এই যে এটা, এটা মা হাঁস। হ্যাঁ, এটা এটা মা হাঁস কিন্তু এটা। এর বাচ্চা কিন্তু এই বাকিগুলো, এগুলো এগুলো কিন্তু বাচ্চা অনেক বড় হয়ে গেছে এখন। হুম, তা ভিডিওতে দেখতে পারবেন ছোটো ছোটো বাচ্চাগুলো যখন ছিল তখন ছাড়া ছিল আর কি, ওগুলো আছে। এই দেখেন এই দিকটার দিকে আসতেছে। হ্যাঁ, মানে সারা পুকুরে ছড়ানো ছিটানো আছে আর কি। এই যে তো ঘরোয়া হিসেবে এগুলো লোকাল হাঁস আমি পালন করি। এগুলো সব মনে করেন আর কিছুদিন গেলে যেগুলো ডিম পাড়ে না ওগুলো পারবে। হ্যাঁ, তো এই যে হাঁস, তো হাঁস আপনারা বলি আমি যে লোকাল হাঁস, লোকাল হাঁসের কি একটা সুবিধে কি, সে কোনো দিন মানে সহজ সেটা মানে রোগ ধরে না। হ্যাঁ, এই যে দেখেন জলের মধ্যে কীভাবে পরিষ্কারভাবে স্নান করে। তা হাঁস পুষতে গেলে পুকুর লাগবে, পুকুর ছাড়া হয় না। হ্যাঁ, আর কিসের দরকার হয় না, যে খামারের ভিতরে যে রাখতে দরকার হয় না, রাখলে কিন্তু বড় হবে না, বেশি ছোটো ছোটো হবে। তো ওই জন্যে যাতে ঘুরতে ফিরতে পারে, ঘুরতে ফিরতে পারে আর কি, তাহলে কিন্তু এগুলো বড় হবে আর কি। হুম, তো এই সামনে মোটামুটি চৈত্র বৈশাখে মোটামুটি যখন ডিম পারবে তখন কিন্তু এগুলো ডিমের সাথে বসে দেওয়া হয়। বসে দিলে কি হ্যাঁ সেগুলো নিজেরাই বাচ্চা ফুটিয়ে নেয়। তা আমার এগুলো কিন্তু সেভাবেই করানো, যে নিজেই বাচ্চা ফুটানো হাঁস। হুম, তো বাইরে কোনো চারা না, ঘরেরই। এই যে দেখাই আমি ভালো করে। হুম, তো যাই হোক, এই যে হাঁসের দৃশ্যগুলো দেখাইলাম। হ্যাঁ, তো যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো একদিন একদিন পর পর তো এই ভিডিও নিয়ে আসি। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এইটুকু, নমস্কার।